ভারত সিরিজ চ্যালেঞ্জিং হবে, দুটি ম্যাচই জিততে চায় নাজমুল হোসেন শান্ত।
এটা অনেক চ্যালেঞ্জিং একটা সিরিজ আমাদের জন্য।
সদ্যই পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজ জয়ের আত্মবিশ্বাসে টকবক করে ফুটছে টিম টাইগাররা।
আপনি যেটা বললেন যে পাকিস্তানে একটা ভালো সিরিজ পার হওয়ার পর অবশ্যই একটা বাড়তি কনফিডেন্স তো দলের মধ্যে আছে, ইভেন পুরা দেশের মানুষের মধ্যেই আছে।
তবে ভারত সফরে যাওয়ার আগে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জানিয়ে গেলেন আসন্ন সিরিজ কতটা চ্যালেঞ্জিং হতে যাচ্ছে।
বাট প্রত্যেকটা সিরিজ একটা একটা অপরচুনিটি, আমরা ওটা জন্য খেলবো এবং আমাদের জন্য যে জিনিসগুলো ইম্পর্টেন্ট ওটা অবশ্যই এটা অনেক চ্যালেঞ্জিং একটা সিরিজ আমাদের জন্য।
নিজেদের কাজটা ঠিকঠাক করতে পারলে ভালো কিছুর আশাও দেখিয়েছেন টাইগার অধিনায়ক। রবিবার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত সাংবাদিকদের নাজমুল বলেন,
আপনি যেটা বললেন যে পাকিস্তানে একটা ভালো সিরিজ পার হওয়ার পরে অবশ্যই একটা বাড়তি কনফিডেন্স তো দলের মধ্যে আছে, ইভেন পুরা দেশের মানুষের মধ্যেই আছে। বাট প্রত্যেকটা সিরিজ একটা একটা
শান্ত বলেন, আমাদের কাজ ঠিকঠাক মতো করতে পারলে ভালো ফল পাওয়া সম্ভব, তবে চ্যালেঞ্জিং। সম্প্রতি খবর আসছে প্রথম টেস্টের ভেন্যু চেন্নাইয়ের উইকেট নাকি বদলে ফেলা হচ্ছে। চিরচারিত স্পিন উইকেটের বদলে সেখানে নাকি পেস উইকেট তৈরি করা হয়েছে। তবে এই বিষয়টি নিয়ে ততটা চিন্তিত নয় শান্ত। শান্ত বলেন,
এই ওনারা কি চিন্তা করছে বা ওই টিম কি চিন্তা করছে এটা তো আসলে আমি বলতে পারবো না। বাট আমাদের আপনি যেটা বললেন যে স্পিন এবং পেস ভালো একটা অবস্থানে আছি, বাট স্টিল এখানে যদি ওই দলের সাথে কম্পেয়ার করেন এক্সপেরিয়েন্সের দিক থেকে আমাদের পেস বোলাররা তুলনামূলকভাবে একটু পেছনের দিকে আছে। স্কিল ওয়াইজ হ্যাঁ হয়তো আমরা কাছাকাছি আছি, বাট
শান্ত আরও বলেন, আমাদের লক্ষ্য হবে কিভাবে 5 দিন ভালো খেলতে পারি। ফলটা শেষ দিনে লাস্ট সেশনে গিয়েই হয়। 5 দিন ভালো ক্রিকেট খেলতে পারলে লাস্ট সেশনে সুযোগ থাকে কোন দল জিতবে। সব মিলিয়ে ভারতে ভালো কিছু করার সম্ভাবনা নিয়েই ভারত গেল বাংলাদেশ দল।
বললাম যে সিরিজটা অনেক চ্যালেঞ্জিং হবে। যদি আপনি র্যাঙ্কিংও দেখেন ওরা অনেক এগিয়ে আছে আমাদের থেকে, বাট রিসেন্টলি আমরা ভালো একটা সিরিজ পার করে এসেছি। আমাদের জন্য সব থেকে ইম্পর্টেন্ট যে আমরা 5 দিন কিভাবে ভালো ক্রিকেট খেলতে পারি, কারণ রেজাল্টটা হয়তো 5 দিন পরে লাস্ট সেশনে যাই হয়। সো আমরা যদি 5টা দিন ভালো ক্রিকেট খেলতে পারি লাস্ট সেশনে আসলে তখন একটা সুযোগ থাকে যে কোন দল জিতবে। সো ইম্পর্টেন্ট হলো আমরা 5টা দিন ভালো ক্রিকেট কিভাবে খেলতে পারি, ওটার জন্য কি প্ল্যান করা দরকার, এটা ইম্পর্টেন্ট।